বিজেপি সংসদ সুকান্ত মজুমদার তিনি বলেছিলেন যে সিঙ্গুরে কারখানা হবে, নরেন্দ্র মোদী আসবে, বার্তা দেবে, কিন্তু সিঙ্গুরের কথা একটাও তিনি বললেন না। এ প্রসঙ্গে কি বলবেন?
পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে ভোট দেন তারা যদি মনে করে থাকেন বিজেপির সরকার এসে সিঙ্গুরে কারখানা করবেন এবং মমতা ব্যানার্জির জীবনের যেটা গুডউইল হলমার্ক সেটা নষ্ট করে দেবেন এত সহজে, তাহলে যারা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন বা মূর্খের স্বর্গে বাস করছিলেন। Mamata Banerjee শিল্প তাড়িয়েছিলেন, সেই শিল্প তাড়ানোর আন্দোলনে মমতা ব্যানার্জির পাশে ছিলেন ভারতীয় জনতা পার্টি। Rajnath Singh, তথাগত রায়। পরবর্তী সময়ে এই গোটা প্রক্রিয়াতে বিজেপির সমর্থন নিয়ে সিঙ্গুরের কারখানা শুধু তাড়াননি, কারখানাটাকে গুজরাটে সানন্দে পাঠিয়েছিল। এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে বিজেপি পশ্চিমবাংলার শিল্পায়নের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। আমি শুধুমাত্র বলবো, কিছু মানুষ যারা এখনো পর্যন্ত ভাবছেন Mamata Banerjee এবং বিজেপির মধ্যে কোনো সম্পর্ক নেই এবং তাদের একটা বড় অংশের কয়েকজন আবার নিজেদের বামপন্থী বলে প্রমাণ করার চেষ্টা করেন, এমন বামপন্থী তারা এই তৃণমূলের ভোটের হাওয়া দেবার জন্য মাঝে মধ্যে জেগে ওঠেন। কয়েকটা দল আছে, তারা হাওয়া দেবার জন্য তৃণমূলের পয়সা পাবে, তাদের কিছু কিছু নেতা আবার নেমে পড়েছে, গত বিধানসভা ভোটের আগেও নেমেছিল। আমি শুধু মনে করে দিই, যে সময়টাতে Mamata Banerjee আর বিজেপি মিলে কারখানা তোলার আন্দোলন করেছিল, এই দলটা এবং এই দলটার যেসব লোকজন যারা বড় বড় লেকচার দেয়, এরাও সেদিন তৃণমূল বিজেপি তাদের সঙ্গে ছিল সিপিআইএম এর বিরুদ্ধে, বামপন্থীদের বিরুদ্ধে। যারা লেকচার দেবে বা ওই তথাকথিত ওই বিজেপির ভয় বিজেপির ভয় বিজেপির ভয় করে দেখছে না, গতবার তো বিহারে দু তিনটে সিট জিতে মনে করেছিল ধরাকে সরা জ্ঞান করে ফেলেছিল। এবার খুব স্পষ্ট কথা বলে দিচ্ছি, এরাও ছিল মমতা ব্যানার্জির সঙ্গে, বিজেপির সঙ্গে। তাই এদের কোনো নৈতিক অধিকার নেই পশ্চিমবঙ্গের বিষয়ে কোনো কথা বলার, পশ্চিমবঙ্গের শিল্পায়নের বিষয়ে কথা বলার। না বিজেপির আছে, না তৃণমূলের আছে, না এই ওই ছোটখাটো দলগুলো যারা এই দু চারটে ক্ষমতার জোরে পশ্চিমবঙ্গে বামপন্থী মানুষদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর কাজ করছেন, তৃণমূলের ভাড়া কাটছেন। দেখবেন তৃণমূল যত না বলে ওরা বেশি ভাড়া কাটে। ওদের সেক্রেটারি একটা বিবৃতি দিয়ে দেবে, দেবে তৃণমূলের অসুবিধা হবে ওরা বিবৃতি দেয়। ভাড়া খাটুয়া, আমি ওদেরকে বলি ওই জন্যে, ভাড়া খাটুয়া কমিউনিস্ট পার্টি।
বুদ্ধদেব ভট্টাচার্যের সিঙ্গুর বন্ধ,
আর এটা একমাত্র নৈতিক অধিকার হচ্ছে সিপিআইএম এর বামপন্থীদের, বামফ্রন্টের। আর এটাই বামফ্রন্ট আজও বলে যাচ্ছে, সেদিনও বলেছিল, আগামী দিনেও বলবে। শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের এগোবার কোনো পথ নেই, শিল্প ছাড়া কাজ তৈরি করার কোনো পথ নেই, শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। আমরা চাই এই বিধানসভা নির্বাচন শিল্পের জন্য হোক, কাজের জন্য হোক। আপনারা কিসের জন্য চান? মোদির অনুপ্রবেশের জন্য ভোট করাবেন?
গোটা লেকচারটা মোদি কালকে অনুপ্রবেশ নিয়ে করে গেল সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে। তার মানে বিজেপির এই শুভেন্দু হোক আর এই সুকান্ত হোক, এইসব দু টাকার পাউরুটি ছোড়া নেতাদের গুরুত্ব দিয়ে লাভ কি আছে? এদের কথায় আপনি নড়বেন? বিজেপির নেতারা আপনাদেরকে বলবে এখানে মোদি আসবে, শিল্প হয়ে যাবে, আপনারা নাচবেন ওদের কথায়? বিশ্বাস করবেন? বিশ্বাস করা যায়? কাকে বিশ্বাস করবেন? নরেন্দ্র মোদীকে? যে নরেন্দ্র মোদীর দল দু হাজার সাত সাল থেকে ওই মমতা ব্যানার্জির আন্দোলনকে নৈতিক সমর্থন দিয়ে কারখানা তোলার কাজে সাহায্য করল। বিশ্বাস করবেন সেই লোকগুলোকে যারা বামপন্থার মুখোশ পরে সেদিনকে মমতা ব্যানার্জির পাশে আর Rajnath Singh এর পাশে দাঁড়িয়ে রইল, সমর্থন জোগালো। হ্যাঁ ছিল তো, যারা আজকে জিজ্ঞেস করুন এই কি সব কি এশান ফেশান পার্টি আছে না, দুদিন বাদে নামবে বা নেবেওছে, ওদের কোনো জায়গায় গায়ে লাগে না। মহিদুল ইসলাম মিদ্যে মরলে পুলিশের লাঠির বাড়িতে ওদের গায়ের আঁচড় পড়ে না, কিন্তু তৃণমূল একটু অপ একটু দুর্বল হয়ে গেলে ওদের খুব তখন ভাড়া কাটতে নাম দেয় ওদেরকে, ভাড়া কাটা এমএল আমি ওদেরকে বলি, ওই জন্যে তৃণমূলের ভাড়া কাটে ওরা।
সিঙ্গুরকে রসাতলে পাঠাতে এই বিজেপির অবদান কম নয়, আমরা দেখেছি বিজেপি
সব এদের প্রত্যেকের অবদান, শুধু বিজেপি কেন বলছেন, তৃণমূল, বিজেপি, তথাকথিত নকশালবাদী, পিডিএস, সব লাইনে এক লাইনে।
কিছু বুদ্ধিজীবী কিছু বুদ্ধিজীবী
বুদ্ধিজীবীদেরকে নিয়ে এত অত গুরুত্ব দিচ্ছ কেন? বুদ্ধিজীবীদেরকে একটা প্রাণী বলে মনে করো, তাদের গুরুত্ব কিছু নেই, ওরা প্রাণী আছে। কিন্তু রাজনৈতিক দল হিসেবে এরা কেউ কি পারেন যে পশ্চিমবাংলার বুকে শিল্প তাড়ানোর এই যে রাজনীতি, সেই রাজনীতিতে তাদের দায় অস্বীকার করতে কেউ পারবেন না। যতটা Mamata Banerjee তাড়ানোর জন্য দায়ী, ঠিক ততটা ওই মেকি বামপন্থীরা দায়ী, ততটা পিডিএস দায়ী, ততটাই ছোটখাটো দলগুলো দায়ী, ততটা মেধা পাটকার আর ওই কি নাম ছিল অনুরাধা তারওয়াল ওরা দায়ী, আর ঠিক ততটাই ভারতীয় জনতা পার্টি, Rajnath Singh তারা দায়ী। এখন কোথা থেকে শুভেন্দু সুকান্ত কতগুলো কথা বলবে আর নরেন্দ্র মোদী পাউরুটি ছুড়ে দেবে? আরে মোদির চাকর বাকররা কি কথা বলবে? এখন গিয়ে প্রমাণ করুক তো মোদির বাচ্চারা, মোদি ওদের বাবা কিনা ডিএনএ দেখুক। কথায় কথায় তো বলে মোদির বাচ্চা, তা মোদির বাচ্চা ডিএনএ টেস্ট হোক ওদের, তাহলেই বোঝা যাবে কার কে কার বাচ্চা। ভারতীয় জনতা পার্টিকে যদি কোনো মানুষ মনে করে থাকেন যে আমি বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছি আর বিজেপি তৃণমূলকে বেশ টাইট করে দেবে, তাহলে খুব ভুল ভাবছেন। বিজেপিকে একটা ভোট দেওয়া মানে তৃণমূলকে আর একটা ভোট এক্সট্রা দেওয়া।
সিঙ্গুর নন্দীগ্রাম জলাঞ্জলি দিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সিঙ্গুর এবং নন্দীগ্রামের মানুষ অন্ধকারে। আজ সিঙ্গুর নন্দীগ্রামের মানুষ বুঝতে পারছে যে আমরা কি হারিয়েছি।
দেখুন, মানুষ কি বুঝতে পারছেন, মানুষ সেটা ভোটে দেবেন। আমাদের রাজনৈতিক দলের কর্তব্য হচ্ছে আমাদের বক্তব্যে আমরা স্টিক করে থাকছি কিনা। আমরাই একমাত্র পার্টি সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা দু হাজার সাতেও যা বলেছিলাম, দু হাজার এগারোতেও তাই বলেছিলাম, দু হাজার ষোলোতেও তাই বলেছি, দু হাজার একুশেও তাই বলছি, দু হাজার ছাব্বিশেও তাই বলছি। একমাত্র দল, বাকি সবাই নিজেদের অবস্থান বদলেছে। Mamata Banerjee সিঙ্গুরে কারখানা তাড়িয়েছিলেন, Mamata Banerjee সিঙ্গুরের জমি কৃষকদেরকে ফেরত দিয়েছিলেন, সর্ষে চাষ করবার জন্যে সর্ষে ছড়িয়েছিলেন। সেই Mamata Banerjee পরে বলেছেন না, শিল্পর ব্যবস্থা করব। বিজেপি মমতা ব্যানার্জির সঙ্গে দাঁড়িয়ে কারখানা তাড়িয়েছিল। এখন বিজেপির নেতারা এখানে বলছে শিল্প করব, মোদি নয় বলেনি, এরা তো বলছে। বাকি দলগুলো নিজেদের অবস্থান বদলেছে। তখন তারা সরকারের বিরুদ্ধে বিরাট কথা বলতো। Mamata Banerjee জমি দখল করলে তাদের কিছু যায় আসে না, দেউচা পাচামি হলে তাদের কিছু যায় আসে না, বাংলার আদিবাসী মরলে ওদের কিছু যায় আসে না, বাংলার মুসলমান মরলে ওদের যায় আসে না। শুধু তৃণমূল বিপদে পড়লে ওরা নেমে পড়ে বিবৃতি দিয়ে। খুব সতর্ক থাকতে হবে। এই নির্বাচন খুব পরিষ্কার, সিপিআইএম তার নীতি একদিকে, বাকি সব একদিকে। Let it be very clear.
পশ্চিমবাংলার জমি একটা বিশাল বড় ইস্যু। বামফ্রন্ট শিল্প করতে চেয়েছিল, কর্মস্থান করতে চেয়েছিল, বামফ্রন্টকে বাংলার মানুষ বিদায় দিয়েছে। আর বর্তমানে যিনি ক্ষমতা রয়েছেন তিনি সেই জমি নিয়ে কিন্তু মন্দির তৈরি করছেন একের পর এক।
পশ্চিমবাংলায় বামফ্রন্ট ভূমি সংস্কার করেছিল, বর্তমানে যিনি আছেন তিনি রিভার্স ভূমি সংস্কার করেছেন। বামফ্রন্ট ভূমিহীন কৃষককে জমি দিয়েছিল, বর্তমানে যিনি আছেন তিনি ভূমিহীন কৃষককে দেওয়া জমি বাইরের ফোরে দালালদেরকে গ্রামের তৃণমূল নেতাদের সাথে যোগসাজশ করিয়ে দালাল রাজ তৈরি করেছেন। যত জাতীয় সড়ক আছে তার আশেপাশে জমিকে কেন্দ্র করে যে দালাল রাজ চলছে, এই দালাল রাজ কারা চালায় তার হিসেবটা করুন, তাহলেই বুঝে যাবেন তৃণমূলের কোন কোন নেতা এখানে আছে। শুধু তৃণমূলের নেতা কেন বলবো, ভারতীয় জনতা পার্টির নেতারা নেই এই দালাল রাজের সঙ্গে, বিভিন্ন জায়গায় তারা যুক্ত হয়ে আছে। বিজেপি তৃণমূলের দালাল রাজ চলছে। এই জমি এখন কি করছে, জোর করে কৃষককে উচ্ছেদ করে দিয়ে বিএলআরওদেরকে ব্যবহার করে রেকর্ড বদলে দিয়ে শুধুমাত্র একটা ভূমিহীন কৃষকের কাছ থেকে জমি কেড়ে নেওয়া হচ্ছে তাই নয়, পশ্চিমবাংলার যে ম্যাপ, যে মূল ম্যাপ, সেই ম্যাপকেও পরিবর্তন করা হচ্ছে। বাংলার যে কৃষি জমি, সেই কৃষি জমির মোট ক্ষেত্রফল যা আছে তাকেও পর্যন্ত অল্টার করবার চেষ্টা চলছে, ষড়যন্ত্র চলছে।